এখানে আমি একটু নুন দেবো।
মশলাগুলো দেওয়া ছিল কালো কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন আর সামান্য চিনি দিয়ে একটু তেলটাকে গরম করে নেওয়ার পর আর পেঁয়াজ আর টমেটো দিয়ে একটু ভাজা হচ্ছে। এরপর একটু নুন দিয়ে দেওয়া হচ্ছে। এই কিসের জন্য এটা হচ্ছে?
এটা এটা গলে যায় যাতে পেঁয়াজ আর টমেটোটা তাড়াতাড়ি মেল্ট হয়ে যায়।
গলে তাড়াতাড়ি এটা মানে মেল্ট হয়ে যাবে।
এ তোমার কথা বুঝতে পারবো না।
ওপরে ওপরে ফ্লাক্সে একটু চা আছে, বাটি আছে, দেখো এখানেই গরম হয়ে যাবে।
ডাল কই?
ডাল জানি না করেছে, জানি না।
হয়নি? ডাল হয়ে গেছে, সম্ভবত বললো ডাল আলু ভাজা সব হয়ে গেছে। গরম করছে?
আর যে এইখানে রাখা আছে ধনে পাতা কুচিয়ে রাখা আছে, এখানে রাখা আছে কাঁচা লঙ্কা। এইটা হচ্ছে লোটে মাছকে নুন হলুদ মাখিয়ে রাখা আছে। এই কড়াইটাও ইউজ করা হয়েছিল, তাকে পরিষ্কার করা হয়নি। তোমাদেরকে সব কটাই একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এখানে কাটা আছে সর্ষে বাটা, দেখো কতখানি বেটে রেখেছে। আর এইখানে হচ্ছে
অত লাগবে না।
এখানে হচ্ছে পুঁই শাক মাছের মাথা দিয়ে এই রান্নাটা হয়ে গেছে। আর ওখানে হচ্ছে ভাতটা হয়ে গেছে। আর এই দিকে দেখাই, এখানে ডালটা হয়ে গেছে, ডাল পুঁই শাক মাছের মাথাটা।
ওর উপরে বোধহয় আলু ভাজা আছে।
আর কোথায় যেন আলু ভাজা করা আছে, আলু ভাজাটা দেখাতে পারছি না, কোথায় আছে আলু ভাজা
ভাতের ওপরে কি আছে?
কি জানি, আলু ভাজাটা দেখি। হ্যাঁ, এই যে আলু ভাজা করা আছে, ডাল আলু ভাজা মাছের মাথা দিয়ে পুঁই শাক। আর ওদিকে লোটে মাছ দেখালাম। আর এখানে হচ্ছে কিছুটা কিছুটা পেঁয়াজ আর টমেটো নিয়ে এবারে এটা একটু মেল্ট করে নেওয়া হচ্ছে, কষিয়ে নেব যতক্ষণ না এর থেকে ভালো করে তেলটা ছেড়ে বেরিয়ে আসছে।
ভোলা মাছ, ভোলা মাছ দুভাবে করা যেতে পারে, সর্ষে বাটা দিয়ে দুভাবে করা যেতে পারে। একটা হচ্ছে উইদাউট আদা রসুন আর একটা উইথ আদা রসুন, মানে আদা রসুন ছাড়াও করা যেতে পারে, আদা রসুন দিয়েও করা যেতে পারে।
ও আজকের রেসিপি তার মানে আমাদের এই ভোলা মাছ।
যদি আদা
ও এখন রান্না হচ্ছে, এই মশলাটা কষাচ্ছে এই ভোলা মাছটা রান্না করার জন্য।
হুম
বলছে আদা রসুন দিয়েও রান্না করা যেতে পারে আর আদা রসুন ছাড়াও রান্না করা যেতে পারে। তা আজকে যে ভোলা মাছটা রান্না করা হচ্ছে আদা রসুন দিয়ে না আদা রসুন না দিয়ে?
মানে আদা রসুন দিয়ে বলতে একটুখানি আমি দেবো, কারণ ভোলা মাছ যেহেতু সামুদ্রিক মাছ একটু আশটানি গন্ধ ছাড়ে, সেহেতু এবার যারা আদা রসুন দেবে না, এখানে ডাইরেক্ট একটু লঙ্কা হলুদ আর সর্ষে বাটাটা মিশিয়ে একটু মিক্স করে জল দিয়ে মাছগুলো দিয়ে দিলে কমপ্লিট হয়ে যেতে পারে। আমি ধনে পাতা আর কাঁচা লঙ্কা একটু সর্ষের তেল ছড়িয়ে নিতে পারে, কিন্তু আমি এখানে একটু আদা রসুন অ্যাড করবো, যেহেতু সামুদ্রিক মাছ, মানে একটু আদা রসুনটা অ্যাড করলে খেতেটা ভালো লাগে। ওই যে একটা ইয়ে
হুম, চলো এবার মশলাটা কতটা কষানো হয়েছে একটুখানি দেখিয়ে দিই। আর এই যে আচ্ছা এইটাই আছে আদা রসুনের পেস্ট, এটাতে রয়েছে। এবারে ও দিয়ে দিচ্ছে আদা রসুনের পেস্ট।
দেখি কতটা আদা রসুনের পেস্ট দিয়েছে দেখো, খুব বেশি দেয়নি।
সামান্য দিলাম আমি, যে যেহেতু সর্ষে বাটা দেবো আমি সামান্য একটুখানি দিলাম,
ও এর সঙ্গে আবার সর্ষে বাটাটাও দেবে।
সেহেতু আমি সামান্য একটু দিলাম।
হ্যাঁ,
অনেকে দেয় অনেকে দেয় না, কিন্তু আমি করলে একটু দিয়ে করি, তাতে ওই ফ্লেভারটা একটা ভালো আসে।
ও ফ্লেভার ভালো আসার জন্য সামান্য আদা রসুন দিল। আর পেঁয়াজ আর টমেটোটা তখন কষাচ্ছিল, তার মধ্যে হালকা সামান্য আদা রসুন দিয়ে দিল। এরপর কি দেয় দেখি,
গ্যাসটাকে একটু আস্তে করে দিলাম।
গ্যাসটাকে আস্তে করে দিয়েছে। এরপর দিচ্ছে হলুদ মনে হয়, হ্যাঁ এরপর দিয়ে দিচ্ছে হলুদ।
হুম,
হলুদ যে যার আন্দাজ মতন দিয়ে দেবে। আর হলুদের পর এরপর কি দিচ্ছে দেখিনি, লঙ্কা গুঁড়ো দিচ্ছে। এটা কি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো?
না এটা নর্মাল,
এটা শুধু লাল লঙ্কা গুঁড়ো দিচ্ছে।
অল্প করেই দিলাম, কারণ আমি কাঁচা লঙ্কা ব্যবহার করব,
আচ্ছা, ও অল্প করে শুকনো লঙ্কা দিচ্ছে। আর এটা কি দেওয়া হচ্ছে? গরম মশলা।
কাশ্মীরি লঙ্কা।
এটা কাশ্মীরি লঙ্কা, আগেরটা শুধু লঙ্কা গুঁড়ো। আর অল্প করে লঙ্কা গুঁড়ো দিল কেন? ও কাঁচা লঙ্কা ইউজ করবে বলে, এই জন্য ঝালটা জাস্ট রং হওয়ার জন্যই দিয়েছে। চলো এরপর আবার কি দেয় একটু দেখে নিই। এবারে দিয়ে দিচ্ছে সর্ষে বাটা, এই সর্ষে বাটা দিয়ে দিচ্ছে।
ওটা কালকে ফ্রিজে রেখে দেবে।
হুম,
দুটোতেই হচ্ছে। হ্যাঁ
আর ওই গ্যাসটা লাগাইনি, ওইটাই ভালো হচ্ছিল।
ওইটাতে ওইটাতে ওইটা পটাশটা এখানে নেই, ওটা তো ওখান থেকেই করে আনতে হবে। সর্ষে বাটা দিয়ে আবার একটুখানি কষিয়ে নেওয়া হচ্ছে।
হ্যাঁ, না, আমি করে নেবো। কেন?
এরপরে দিয়ে দেওয়া হচ্ছে জল। এই যে জলটা দিয়ে দিচ্ছে হালকা হালকা করে। হুম, এই যে এই যে বাড়িয়ে দিল ওভেনের এটা ফ্লেমটাকে। এবারে কি চাপা দিয়ে দিস কাঁচা লঙ্কা
হ্যাঁ, সামান্য একটু নুন দেবো, কাঁচা লঙ্কা দিয়েছি।
না না, একদম দিয়ে তার মাছ দিয়ে দেবো।
হালকা। আর এই যে তোমাদের বলেছিলাম কাঁচা লঙ্কার কথা, এই যে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিয়েছি। হালকা আবার একটু মিষ্টি দিয়ে দিচ্ছি, মুখ মিষ্টি হবে
তুমি এটাতে ভয়েস বসাবে তো?
না। দাঁড়া দাঁড়া দাঁড়া,
এক লাখ কত তো?
সর্ষে বাটা ফুটে এসছে, এবারে আমি মাছগুলো দিয়ে দেবো, একটা একটা করে মাছগুলো দিয়ে দেবো।
মাছগুলো দিয়ে দিচ্ছে। হ্যাঁ যাচ্ছি।
এই নাও। ও দাদা,
এত বেলাতে দেখো চা নিয়ে এসছে। মাছগুলো সব দিয়ে দিল। এবার মাছগুলো দিয়ে দেওয়ার পর অভি নিশ্চয়ই চাপা দিয়ে দেবে, আর চাপা দেওয়ার পরই আমাদের মোটামুটি এই ভোলা মাছের রেসিপি তৈরি।
ভোলা মাছ তো চাপা না দিলেও না, একটু চাপা দিতে হয়, কেন বলো তাহলে ওই ইয়েগুলো চলে যাবে,
আবার খাওয়ার সময় তোমাদের দেখাবো। হ্যাঁ
সেদ্ধ হয়ে যায়, মানে মাছগুলো।
সেদ্ধটা হয়ে যাবে। আর খোলা রাখলে কি বলো তাড়াতাড়ি শুকিয়ে যায়।
ভালো, হ্যাঁ ভালো নরম হয়।
হ্যাঁ।
ধনে পাতাগুলোকে এক জায়গায় রেখে ওই থালাটা দিয়ে চাপা দিয়ে দেবে, কারণ কড়াইটা তো বড়, ওর সঙ্গে অ্যাডজাস্ট হবে না, তাই ওই থালাটা দিয়ে চাপা দেবে। দেখো সুন্দর হয়েছে দেখতে।
আমি এখানে কিন্তু দুটো জিনিস দিয়েছি।
আচ্ছা, ও দুটো জিনিস দিয়েছে, কি কি দিয়েছে?
দুটো জিনিস হচ্ছে একটা কাঁচা সর্ষের তেল।